সবার সামনে তিতিরকে উচিত শিক্ষা দিল অমৃতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে আদি অমৃতার কাছে যাওয়ার জন্য দরজা খুলতেই দেখতে পায় সামনে দাঁড়িয়ে আছে তিতির। তখন তিতির বলতে থাকে, এ কি আদি, তুই এখনো রেডি হোসনি? তোর জন্য আমি ডিজাইনার পাঞ্জাবি এনেছি যে। তখন আদি বলতে থাকে, কি চাস তুই, যে এই পাঞ্জাবি পরে তারপর আমি নিচে গিয়ে তোদের সাথে ধেই ধেই করে নাচ করব? কিছুতেই না। তখন তিতির বলতে থাকে, আদি তুই কেন বুঝতে পারছিস না আমাদের বিয়েটা নিয়ে সবাই খুব আনন্দে আছে? তখন আদি বলতে থাকে, তুই কেন বুঝতে পারছিস না যে এটার পিছনেও আরেকটা সত্যি আছে? তখন তিতির বলতে থাকে, কি সত্যি তুই বল, কি সত্যি? একজনকে ধরে এনেই মাথা ভর্তি সিঁদুর পরিয়ে দিলে সেটা বিয়ে হয় না। তখন আদি বলতে থাকে, ও আচ্ছা, তাই তো, তোদের মতো মেহেন্দির অনুষ্ঠান করতে হয়, ধেয়ে ধেয়ে করে নাচতে হয়, মন্ত্র পড়তে হয়, তাহলেই তো বিয়ে হয়, তাই না? তখন এই কথাতেই তিতির বলতে থাকে, আদি প্লিজ তুই এরকম করিস না, সবাই আমাদের বিয়েটা নিয়ে কত আনন্দ করছে, কত হইচই করছে, আর তুই এরকম করবি? তখন আদি বলতে থাকে, শোন তিতির, এসব না আমি করতে চাইনি, আর এসব আমার করার কোনো রকম কোনো ইচ্ছেও নেই, আর তোরা যে করছিস তোদেরকেও আমি বারণ করিনি, তাহলে কেন আমাকে জোর করছিস বল, কেন জোর করছিস? তখন তিতির বলে, আদি প্লিজ তুই এরকম করিস না আমার সাথে, কেন এরকম করছিস? তখন আদি বলে, বেরিয়ে যা, এখান থেকে বেরিয়ে যা। তখন তিতির বলে, কি বলছিস তুই, বেরিয়ে যাবো মানে? তখন আদি বলে, হ্যাঁ শুনতে পাস না তুই কানে, তুই এখন এই ঘর থেকে বেরিয়ে যা, যা, এসবের মধ্যে আমি একদম থাকতে পারবো না, আমাকে একটা আলাদা একটা স্পেস দরকার। তুই কেন বুঝতে পারছিস না, কেন কেন আমাকে তুই একা থাকতে দিচ্ছিস না তিতির? তখন তিতির বলতে থাকে, কি চাইছিস তুই বলতো? তখন আদি বলে, কি চাইছি সেটা তো জানা দরকার নেই, আর তুই কখনো জানতে চাসও নি, তুই তো এরকম ছিলি না তিতির, হঠাৎ করে এরকমটা হয়ে গেলে কি করে, আমি তো সেটাই বুঝতে পারছি না। তখন আদির কথা শুনে তিতির পুরো অবাক হয়ে যায়। তখন তিতিরকে ঘর থেকে বের করে দিয়ে আদি দরজাটা বন্ধ করে দেয়। ওইদিকে দেখা যাবে সেই ওয়ার্ড বয়টা এসেই আনন্দির কাছে দরজাটা এসে বলতে থাকে, কে আছেন ভিতরে, কে আছেন? তখন আনন্দী ওয়ার্ড বয়ের কথা শুনে চমকে যায়। তারপরে আনন্দী বলতে থাকে, দাদা আমাকে দরজাটা ভেঙে বের করুন, দরজাটা খুলুন দাদা, দরজাটা খুলুন। কিন্তু আনন্দী কিছু শুনতে পায় না। তারপরে তখনই ওয়ার্ড বয় বাহির থেকে গিয়ে একটা লাঠি নিয়ে আসে আর এসেই দরজা বাড়ি দিতে থাকে আর বলতে থাকে, দিদি আপনি একদম চিন্তা করবেন না, আপনাকে বের করার ব্যবস্থা করছি, আমি বের করার ব্যবস্থা করছি। তখনই আনন্দী ভরসা পায় আর বলতে থাকে, মা তুমি আছো, তুমি দেখো। কিন্তু ছেলেটা দুই তিনটা দরজা বাইরে দিতেই হঠাৎ করে দারোয়ানগুলো চলে আসে আর এসেই ছেলেটাকে মারধর করে সেখান থেকে নিয়ে যায় আর বলতে থাকে, যা নুন খাস তার সাথেই বেইমানি করছিলি, এই বলে ওয়ার্ড বয়কে নিয়ে চলে যায়। তখন আনন্দী বলতে থাকে, এই তো এতক্ষণ আমাকে দাদাটা বের করার জন্য কত চেষ্টা করছিল, এখন তো কোনো কিছু শুনতে পাচ্ছি না। ওইদিকে দেখা যাবে আদি ঘরের মধ্যে দরজা বন্ধ করে চিন্তা করতে থাকে আর বলতে থাকে, এখন আমি কি করব? আনন্দীকে আমি কোথায় খুঁজবো? কোথায় আনন্দী? ঠিক তখনই দরজায় নক করলেই আদি বলতে থাকে, তিতির তুই এতটা অবাধ্য হয়ে গেছিস যে কোনো কথাই শুনতে চাস না, তুই আবার ফিরে এলি? এই বলে আদি রাগ করে দরজাটা খুললেই তখন তনুশ্রী আর সুমনাকে দেখতে পায় আর বলতে থাকে, তোমরা তোমরা প্লিজ অন্তত বিয়ে নিয়ে ঘ্যান ঘ্যান করো না, আমি অন্তত নিচে যেতে পারবো না। তখনই সুমনা তনুশ্রী বলতে থাকে, না না দাদা ভাই, ওরকম কিছুই না, আসলে তোমার একটা বন্ধু এসেছে তোমার সাথে দেখা করতে। তখন আদি বলে, আমার বন্ধু? তখন ওরা সরে গেলে অমৃতাকে দেখে আদি পুরো চমকে যায় আর বলতে থাকে, অমৃতা তুমি? তারপরে তনুশ্রী আর সুমনা বলতে থাকে, আচ্ছা তোমরা কথা বলো, তোমাদের জন্য আমরা চা নাস্তা নিয়ে আসছি। তখন আদি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ তোমরা যাও। এই বলে অমৃতাকে ভিতরে নিয়ে আসে, এনে বলতে থাকে, আচ্ছা অমৃতা, আনন্দের কোনো খোঁজ পেলে? খোঁজ পেলে তুমি? তখন অমৃতা বলতে থাকে, বাবা ডাক্তারবাবু, বইয়ের জন্য দেখছি খুব তাড়া। তখন আদি বলতে থাকে, তুমি তো ব্যাপারটা বুঝতে পারছো অমৃতা। তখন অমৃতা বলে, হ্যাঁ তোমার বাড়ির যে অবস্থা দেখলাম, কালকে তো দেখছি তোমার বিয়েটা হয়ে যাবে। তখন আদি বলতে থাকে, না না অমৃতা, এই কথাটা বলো না, আনন্দী কোথায় আছে? আনন্দীকে প্লিজ খুঁজে বের করো। তখন অমৃতা বলতে থাকে, আসলে আদি, এই সবকিছু ঘেটে একটা লিঙ্ক আমরা পেয়েছি, একটা ক্লু তো অন্তত পেয়েছি যে আনন্দী হালি শহরে যায়নি। যা শুনে আদি পুরো চমকে যায় আর বলতে থাকে, কি বলছো তুমি? হালি শহরে যায়নি মানে? ও তো চম্পাহাটি গিয়েছিল, তারপরে হালি শহর। তখনই এই কথাতেই অমৃতা বলতে থাকে, না আনন্দী হালি শহরে যায়নি। তখনই আদি বলতে থাকে, কিন্তু ওর ব্যাগ পাওয়া? তখন অমৃতা বলে, সেটাই তো, ওখানে তুমি ওর ব্যাগ পেলে, কিন্তু এরকম কোনো কিছু আমি পাইনি যে আনন্দী হালি শহরে গিয়েছিল। তার মানে নিশ্চয়ই এই সব কিছুর মধ্যে কোনো একটা গোলমাল আছে, নিশ্চয়ই। তখন এই কথা শুনে আদি চমকে যায় আর বলতে থাকে, তাহলে আনন্দী কোথায়? কোথায় আনন্দী? তখন অমৃতা বলে, সেটাই তো কথা, তুমি চিন্তা করো না, আমরা আনন্দীকে ঠিক খুঁজে বের করবো। ঠিক তখনই দরজার বাইরে কাউকে দেখে আদি বলতে থাকে, কে ওখানে? তখন অমৃতা বলে, লুকিয়ে লুকিয়ে কথা শোনা কিন্তু ভালো কথা নয়, ভিতরে এসো, একসাথে কথা শুনি। তখন এই কথা শুনে আদি চমকে যায় আর তখন দরজা খুলে কেউ ভিতরে আসে। ওইদিকে দেখা যাবে আনন্দী কারো কোনো শব্দ পায় না আর বলতে থাকে, এই তো দাদাটা আমাকে উদ্ধার করতে এসেছিল, এখন তো কোনো শব্দ পাচ্ছি না। ঠিক তখনই কেউ একজন শীষ বাজিয়ে দেখতে থাকে যে দরজার তালা ঠিক আছে কিনা। তখন আনন্দী চমকে যায় আর মনে মনে বলতে থাকে, এটা আবার কে? যে আমাকে বাঁচাতে এসেছিল তার গলা আর সে যে শীষ বাজাচ্ছে সে এক না, আমি ঠিক বুঝতে পারছি। এই বলে আনন্দী ভয় পেতে থাকে আর বলতে থাকে, মা গো তুমি দেখো, এখান থেকে যেন আমি বেরোতে পারি, আমাকে বের হওয়ার পথ দেখিয়ে দাও, তুমি পথ দেখিয়ে দাও। ওইদিকে দেখা যাবে সুমনা আর তনুশ্রী ভিতরে চলে আসে, এসে বলতে থাকে, আসলে আমরা না নিজেদের এক্সাইটমেন্টটা না ধরে রাখতে পারছিলাম না, তাই লুকিয়ে লুকিয়ে তোমাদের কথা শুনে ফেলেছি। তখন এই কথাতে আদি আর অমৃতা চমকে যায়। তারপরে সুমনা আর তনুশ্রী বলতে থাকে, যাক এটা ভেবে ভালো লাগছে যে বিয়েতে তুমি নেই আদি, আমরা তো তোমাকেও ভুল বুঝেছিলাম। তখন আদি বলতে থাকে, কি বলছো তোমরা, কি ভুল বুঝেছিলে? তখন তনুশ্রী বলতে থাকে, তুমি যখন এই বিয়েতে কোনো না করছিলে না, আটকাচ্ছিলে না ওদের সবাইকে, তখন আমরা ভেবেছিলাম তুমি এই বিয়েটা করতে রাজি হয়ে গেছো।
কিন্তু এখন তো দেখছি উল্টো, আমাদের না খুব ভালো লাগছে। তখনই আদি বলতে থাকে, আচ্ছা তোমাদেরকে পরিচয় করে দিচ্ছি, এটা হলো আমার বন্ধু অমৃতা, ও একজন পুলিশ অফিসার। যা শুনে সুমনা তনুশ্রী খুশি হয়ে যায় আর বলতে থাকে, আপনি না প্লিজ আমাদের আনন্দীকে খুঁজে দেন, আমাদের আনন্দীকে আপনি খুঁজে দিন, আমাদের বাঁচার আশা ছিল আনন্দী। তখনই এই কথাতে অমৃতা চমকে যায়। তারপরে আদি বলতে থাকে, আসলে আনন্দী না এই বাড়ির মেয়েদের সঙ্গে খুব ভালোভাবে মিশে গিয়েছিল। তখন তনুশ্রী বলে, না শুধু মিশে যায়নি, আমাদের নতুন করে বাঁচতে শিখিয়েছিল। এই বাড়িতে যে আমরাও মাথা উঁচু করে কথা বলতে পারি, বাঁচতে পারি, সেই সাহসটা আনন্দী দিয়েছিল। প্লিজ বাড়ির মেয়ে বউদেরকে অন্তত ভালোভাবে বাঁচার উৎসাহটা দিন, আপনি প্লিজ আনন্দীকে খুঁজে বের করে দিন। যা শুনে অমৃতা পুরো চমকে যায়, অবাক হয়ে ওদের কথা শুনতে থাকে। তখন সুমনা তনুশ্রী সবটা বলতে থাকে। তখন সুমনা বলে, আনন্দী না নির্দোষ, আনন্দী কিচ্ছু করেনি, কিচ্ছু না, সবাই যা বলছে সব মিথ্যে কথা বলছে, আনন্দীর মতো মেয়েই হয় না। তখন অমৃতা বলতে থাকে, দেখুন সবকিছু কিন্তু এতটা সহজ হবে না, সবকিছু অনেকটা কঠিন, আপনাদেরকে না আমাদের সাথে থাকতে হবে তাহলে, আর কাউকে কিচ্ছু বলা যাবে না। তখন তনুশ্রী আর সুমনা বলতে থাকে, না না কাউকে কিচ্ছু বলবো না, আপনি একদম চিন্তা করবেন না, কাউকে আমি কিচ্ছু বলবো না আমরা। ঠিক তখনই সেখানে বিজয়া চলে আসে মোবাইল নিয়ে, আর বিজয় এসে ওদেরকে দেখে চমকে যায়। তারপরে আদি বলতে থাকে, মা তুমি এসেছো? তখন বিজয়া বলে, হ্যাঁ রে আদি, তো ঠাম্মি ফোন করেছে, তো ঠাম্মির সাথে তো তুই একটা বারও ফোনে কথা বলতে পারিসনি। তখনই তনুশ্রী বলতে থাকে, দেখো না আনন্দী ঠিক ফিরে আসবে, এই তো অফিসার। তখন তনুশ্রী বলে, না না এক্সাইটেডমেন্ট ধরে রাখতে পারছিলাম না তাই বলে ফেলেছি। তখন আদি বলে, না মাকে তো এমনিতেও আমি জানাতাম, আসলে মায়ের জন্যই তো আমি বুঝতে পেরেছি যে আনন্দী মিসিং, মায়ের জন্যই তো সবটা বুঝতে পেরেছিলাম। মা এ হলো আমার বন্ধু অমৃতা, ও পুলিশ। তখন এই কথাতে সুমনা বলতে থাকে, হ্যাঁ এই দারোগাই আমাদের কথা দিয়েছে যে আমাদের আনন্দীকে আমাদের কাছে ফিরিয়ে দেবে। তখন বিজয়া বলতে থাকে, তো ঠাম্মির সাথে কথা বল। তারপরে ঠাম্মির সাথে কথা বলতে থাকে আদি। তখন ঠাম্মি অমৃতাকে দেখে বলতে থাকে, কি গো আমার নাতনি অমৃতা, তুমি আমার সামনে এসো। তারপর অমৃতা বলতে থাকে, হ্যাঁ ঠাম্মি বলুন। তারপরে ঠাম্মি বলতে থাকে, শোনো তুমি না আমার নাত বউকে তাড়াতাড়ি করে খুঁজে দাও যেখানে আছে। তখন অমৃতা বলে, চিন্তা করবেন না, আমি ঠিক খুঁজে দেবো। তারপরে আদি বলতে থাকে, ঠাম্মি কিন্তু সবাইকে না কথাটা লুকিয়ে রাখতে হবে, কাউকে কিছু বলা যাবে না। তখন ঠাম্মি বলে, না না টপ সিক্রেট, আমি জানি তো। তারপর সবাই মিলে হাত মিলায়। ঠিক তখনই সেখানে চলে আসে তিথির, আর তিথির এসে সবাইকে দেখে চমকে যায়। তখন সবাই দেখেই সব হাত সরিয়ে ফেলে। তখন তিথির বলতে থাকে, কি ব্যাপার, আমি এখানে এসে কি সমস্যা করে ফেললাম নাকি? তারপর বিজয় বলতে থাকে, না না কি যে বলো না তিথির, আমরাও তো যাচ্ছিলাম, আসলে তোমার ঠাম্মি ফোন করলো তো। তখন ঠাম্মি বলতে থাকে, ওমা তিথির, তুমি তো আমাকে আর একবারও দেখতে আসলে না গো, তোমাকে তো দেখলাম না, এখন আমার নাতিকে নিয়ে তুমি পড়ে আছো তাই না? তারপর তিথিরকে এসব কথা বললেই, এই কথা বলে ফোন রেখে দেয় ঠাম্মি। তখন তিথির বলতে থাকে, আদি চল। তখন আদি বলে, দেখ তুই কিন্তু বড্ড বাড়াবাড়ি করছিস, আমি যাব না। তখন তিথির বলে, কি বলছিস তুই, যাবি না মানে? তখন অমৃতা বলে, তুমি যাও, আমি আদিকে বলছি যেতে। তখন তিথির অমৃতার কথা শুনে অবাক হয়ে যায়।